আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধু, প্রিয় ভাই বোন ও শ্রদ্ধাভাজন গুরুজন, এই মুহূর্তে আছি আমি লালমনিরহাট জেলার বুড়িমারি এলাকায় এবং জিরো পয়েন্টে। এখন যেখানে আছি এটা বাংলাদেশের সীমানায়। আমি আমার বাংলাদেশ, আমার সীমানায়, আমার মাটিতে দাঁড়িয়ে আছি এবং আমার পরেই এক সেকেন্ড যদি আমি একটি পাপ দেই ওপাশে ওপাশে ইন্ডিয়া, দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান বর্ডার। এবং ইন্ডিয়ার থেকে আমাদের বাংলাদেশের যে পাথর, বড় বড় পাথর আসে, সেই পাথরগুলো এই বুড়িমারি এলাকায় বিভিন্ন মেশিনের মাধ্যমে বিভিন্ন সাইজের ছোট বড় বিভিন্ন আকৃতি করা হয় এবং বাংলাদেশের বিভিন্ন জেলা পর্যায়ে এই পাথরগুলো চলে আসে। কিছুদিন যাবৎ এই পাথর বন্ধ থাকলেও বর্তমানে চালু করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন আমার, আমি বর্তমানে আছি বাংলাদেশে এবং এটা হচ্ছে ইন্ডিয়া। এই যে সামনে যে এরিয়াটা, সেখানে ইন্ডিয়ান যে ট্রাকগুলো আমাদের বাংলাদেশে ঢুকছে এবং বাংলাদেশ থেকে অনেক যাত্রী এখান থেকে যেতে পারবে, সেটার রাস্তা হচ্ছে ওই পাশে, ওখান থেকে চেক করে বাংলাদেশের যাত্রীরা এখান থেকে ইন্ডিয়া প্রবেশ করতে পারবে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ইন্ডিয়ান প্রশাসন, ওনারা যারা গার্ডের দায়িত্বে আছে, ওনারা এখান থেকে ট্রাক বাংলাদেশে ঢুকছে। এই যে ট্রাকটা দেখতে পাচ্ছেন, এই ট্রাকটা zero four W B eight five four eight zero six, এই ট্রাকটি ঢুকছে বাংলাদেশে এবং এই ট্রাকের ভিতরে আছে বড় বড় পাথর। এই পাথরগুলো বাংলাদেশে এসে ছোট করা হয় বিভিন্ন মেশিনের মাধ্যমে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা পর্যায়ে দামে, ন্যায্য দামে বিক্রয় করা হয়। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের লালমনিরহাট জেলার বুড়িমারি এলাকার যে border zero point B G B checkpost, আমাদের বাংলাদেশের সীমানায় এসে আমি এই ভিডিওটি করছি এবং যারা জানেন না, যারা শুনেছেন তাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ বিজিবি গার্ড যারা দায়িত্বে আছে তাদের সবাইকে স্যালুট জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।
এদিকে পাথর আসার ইতিহাস আছে কিন্তু।
আচ্ছা, আমার আরেক সহযোদ্ধা ভাইয়ের কাছে এই পাথর, যারা ইন্ডিয়া কিংবা নেপাল ভুটান থেকে যে পাথরগুলো ইন্ডিয়ান গাড়িতে করে আসছে, এই গাড়ির এই পাথরের সম্পর্কে কিছু তথ্য জানাবেন আমার প্রিয় ভাই।
আমাদের বাংলাদেশে আগে পাথর তোলা উত্তোলন করা হতো ভূগর্ভ থেকে, পাটগ্রামে বিশেষ করে, সেটা ড্রেজার মেশিন বা কেউ বলে বোমা মেশিন দিয়ে। এই পাথর উত্তোলন বন্ধ করার জন্য এই ভারতের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখার জন্য দুই হাজার নয় সালে এই স্থলবন্দরটি চালু হয় এবং ইন্ডিয়া তখন আমাদেরকে ফ্রিতে পাথর দিত, শুধু তাদের গাড়ি খরচ বাবদ কিছু টাকা রাখতো। পর্যায়ক্রমে তারপর শুরু করলো নগদ দাম কেনার শুরু করলো নগদ টাকায়, এরপর হচ্ছে সরি প্রথমে বাকিতে দেওয়া শুরু করলো, এরপর নগদ টাকা, পর্যায়ক্রমে তারা এলসি করার পরে এক তিন মাস ছয় মাস পর টাকা লাগায় রাখার পরও পাথর দিতেছিল না। এই যে বৈষম্য শুরু হওয়ার পর পর এখন দেখা যায় যে পাথর তারা দেওয়াই বন্ধ করে দিছে। এখন যে গাড়িগুলো আসতেছে পাথরে, এগুলা শতকরা নব্বই থেকে নিরানব্বই পার্সেন্টই আপনার ভুটানি পাথর আসতেছে। এই যে স্থলবন্দরটি চালু হওয়ার মূল উদ্দেশ্য ছিল তো বাংলাদেশে পাথর উত্তোলন বন্ধ করা এবং মানে অন্য ভারতের সাথে একটা সম্পর্ক বজায় রেখে পাথরগুলা তাদের রাষ্ট্র থেকে ক্রয় করে দুই দেশের সম্পর্ক বজায় রাখা। কিন্তু এখন আমরা দেখতেছি যে উদ্দেশ্যকে কেন্দ্র করে এই স্থলবন্দরটি চালু হয়েছে, সেই উদ্দেশ্যটাই আমাদের মানে ক্ষুণ্ণ হয়ে গেছে। ভারত এখন আমাদেরকে পাথর দিচ্ছে না। এটা না দেওয়ার মূল কারণ এখন আমরা ভুটান থেকে আমদানি করতে হচ্ছে এই পাথরগুলো।
তো সময় তো বন্ধুরা, যে কথাটি শুনলেন আমার সহযোদ্ধা ভাইয়ের মুখ থেকে, আসলে আমাদের বাংলাদেশের ভূগর্ভ থেকে যে পাথর উত্তোলন করা হতো সেটাই বাংলাদেশের জন্য একটি ক্ষতিকর অবস্থায় পরিণত হতো। কারণ আমরা যে মাটিতে বসবাস করি সেই মাটির তলদেশ থেকে যদি পাথর উত্তোলন করি সেখানে কিন্তু শূন্য হয়ে যায়, একটি পর্যায়ে পানি সেখানে চলে আসে। এই পানির কারণে ছোট ছোট ভূমিকম্পের কারণে কিন্তু আমরা ভূমিস্থ হচ্ছি। পরবর্তীতে এটা বাংলাদেশ সরকার বন্ধ করে দিয়েছেন আমাদের বাংলাদেশের জনগণের ভালোর জন্য, এবং ইন্ডিয়া থেকে পাথর আসার একটা অনুমতি নিয়েছিল, কিন্তু পরবর্তীতে ইন্ডিয়ান সরকার সেই পাথর বাংলাদেশে প্রবেশ বন্ধ করে দিয়েছে। এখন যে আমাদের বাংলাদেশের বুড়িমারি স্থলবন্দর দেখছেন, সেই স্থলবন্দর থেকে আমাদের ইন্ডিয়ান গাড়িতে করে নেপাল কিংবা ভুটান থেকেই এই পাথরগুলো আসতেছে। তো সময় বন্ধুরা শুনলেন বুড়িমারি পাথর এলাকা থেকে কিভাবে ইন্ডিয়া কিংবা নেপাল ভুটান থেকে পাথর আসে এবং এই পাথরগুলো আমাদের বাংলাদেশে ব্যবহার করা হয়, বিক্রয় করা হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।